সম্মান কত? আলেমের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দান করেছেন, পরকালও দান করেছেন, ঠিক না বেঠিক? সেজন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাজিনা কিসমাতাল জাব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল ইলমা ইয়াফনা আন কারিবিন ফাইন্নাল মালা ইয়াফনা আন কারিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বন্টনের প্রতি খুশি। কারণ হইল আল্লাহ রাব্বুল আলামিন বেঈমান কাফেরদেরকে দান করেছেন দুনিয়ার সম্পদ, আর আমাদেরকে দান করেছেন কুরআন হাদিসের ইলম। দুনিয়ার মানুষের সম্পদ আজকে আছে কালকে নাই, আজকে আছে, কিন্তু কোরআন হাদিসের ইলম এমন একটা সম্পদ রে, দুনিয়ার সম্পদ একদিন বিনষ্ট হয়ে যেতে পারে, কিন্তু কোরআনের ইলম কোনোদিন বিনষ্ট হবে না। ইলমে চন্দা আকে বেশতর খানি চু আমল দরতুনস্তি নাদানি না মুহাক্কিক বুবদনা দানিশ মন চার পাওয়ে বরুয়ে কিতাবে চর। আলিম হইলে দুনিয়াতে দাম আছে না নাই? যারা প্রকৃত মানুষ ইমানদার, তারা দেখবেন আলিমরা দেখলে সালাম দেয়, দেয়নি না দেয় না? আলিমরা দেখলে সম্মান করে, আলিমের জুতা খান বাইল হইয়া দেয়, আলিমরে এক কাপ চা খাওয়ানোর জন্য ফেরেশান।